Good morning everyone, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুস্মিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ আজকে শনিবার সকাল 8:45 বাজছে। তো আমার দেখো মুখ চোখ ধোয়া, ফ্রেশ হওয়া, চুল আঁচড়ানো, টিপ পরা, ড্রেস চেঞ্জ করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে আজকে 7:30টায় উঠেছে, তো ওকে উঠিয়ে খাওয়ানো হলো। পুরোটা তো বোতলে টেনে খেলো না, কিছুটা ঝিনুকে খেলো। তো তারপরে সে খাওয়ানোর পরে ফ্রেশ ট্রেশ ওকে করালাম। বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করলাম, কারণ ওটার মধ্যে না পটি করে ফেলেছিল, তো ওটা চেঞ্জ করলাম। তারপরে আমি গিয়ে ফ্রেশ হলাম। আর মাসি ততক্ষণ ওকে ধরেছিল, এখনও ধরে আছে। তো এখন অনেকটা ওর ঘুম চলে এসছে আর কি, তো ওকে ঘুম পাড়াচ্ছে ওইদিকে। তো এবার আমি যাবো, ওর কাছে থাকবো, তারপরে মাসি এদিকে ঘরের কাজকর্মগুলো করবে। ছোটো বাচ্চাকে না এইভাবে মানে দুজন তিনজন না থাকলে হবে না, মানে একজন কাজ করবে একজন ধরবে, তো এইভাবেই করতে হয় আমাদেরকে, সবাইকেই করতে হয়, আমাদেরকেও তাই করতে হয়। আর আজকে আমি একটুখানি বিকেলের দিকে যাব হচ্ছে শ্বশুর বাড়ি, মানে দিন কয়েকের জন্য যাব আর কি, 4-5 দিন 6 দিনের মতো যাব। পুজোর আগেই চলে আসবো, পুজোর সময় আর যাবো না, পুজোর আগে চলে আসবো। তো ওই বিকেলের দিকে যাব, দুপুরবেলায় ওর বাবা আসবে অফিস থেকে, তারপরে আমাদেরকে এখান থেকে তুলবে, তুলে নিয়ে যাবে আর কি। তো ওই জন্য একটু মনটা সকলেরই খারাপ আছে, যতই বলো একটা বাচ্চা যদি বাড়িতে থাকে না, তারপরে মানে দীর্ঘদিন ধরে থাকতে থাকতে তার উপর দেখবে একটা টান পড়ে যায়। আমার ওপর যত না টান, এখন ওর উপর বেশি টান সকলের। তো বাচ্চাটা যদি মানে যখন চলে যায় অন্য জায়গায়, তখন কিন্তু যে জায়গায় থাকে সে জায়গায় সত্যি মানে মনটা খারাপ হয়ে যায়। মানে ধরো ওই ঘরে ও শুয়ে থাকে সব সময়, সবার সাথে খেলা করে, সবাই সবসময় ওকে দেখে, যে যাই কাজে বেরোক না কেন আসুক না কেন আগে ওর সাথে দেখা করে, তারপরে সবাই নিজেদের কাজে যায়, নিজেদের কাজ করে। তো সেই জিনিসটা এখন কদিনের জন্য হবে না, তো সেই জন্য সবারই একটু মনটা খারাপ। আর আমারও মনটা খারাপ আছে, কারণ যতই বলো বাপের বাড়ি থেকে যেতে যে কোনো মেয়েরই কষ্ট হয়, খারাপ লাগে। হ্যাঁ, তো কিছু করার নেই, এই কিছু কিছু কর্তব্য তো করতেই হবে, সেগুলো তো আর মানে না করলেও নয়, তাই না? তো যাই হোক, সেরকমই যাবো আজকে। তো গোছগাছ সেরকম কিছুই হয়নি, এবার করব, কারণ বাচ্চার জিনিসপত্র তো আগের থেকে গোছগাছ করে তো রাখা যাবে না, সেই জন্য আগে ওর সব কিছু রেডি করবো, তারপরে মানে আমার জিনিসগুলো গোছগাছ করে নেবো, তারপরে ওর সব কিছু একেবারে দুপুরবেলা ওগুলো গোছগাছ করবো, যেগুলো একেবারেই এসেনশিয়াল, মানে ধরো ওষুধ খাবার, এগুলো একবারে লাস্ট মোমেন্টে ঢোকাবো, বিছানা, তারপরে আদার্স জিনিস আগে আগে ঢুকিয়ে নেবো। তো চলো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা।
সকালবেলায় বেশ তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপরে সমস্ত কাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন চলে এসেছি চা খেতে। একটুখানি চা খেয়ে মুডটা ঠিক করে নেব, তারপরে শুরু করব ব্যাগ গোছানো। পাশেই দেখতে পাচ্ছ আমার ব্যাগটা রাখা আছে, এটা নিয়ে আমি যাব। মানে এটাতে শুধুমাত্র আমার জিনিস থাকবে, তাছাড়া তো ছেলের জন্য আলাদা ব্যাগ আছেই। এখন জানো তো নিজের থেকে ছেলের জন্য বেশি ব্যাগ হয়, বেশি জামা কাপড় হয়।
কারণ বুঝতেই পারছো বাচ্চা ছেলে, ওর তো প্রচুর জিনিস লাগবে। ওর নিজস্ব একটা ব্যাগ থাকে যাতে করে ওর বিছানা যায়, ওর প্যাম্পার্স যায়, এবং তার সাথে ওর আরও দুটো ব্যাগ থাকে যার মধ্যে একটাতেও জামা কাপড় যায় এবং আরেকটাতে আদার্স টুকিটাকি জিনিস। তো এই যে দেখো এখন বসে পড়লাম আমার জিনিসগুলো গুছিয়ে নিতে। ভাবলাম আমার তো বেশি নেই, টুকটাক যেগুলো দরকার সেগুলো আমি নিয়ে নিই, তারপরে আমি ওরটাতে লাগবো। আর আজকে তো শ্বশুরবাড়ি যাচ্ছি, 7 দিনের জন্য মোটামুটি যাব। তো তার জন্যেও না বেশ একটু মনটা খারাপ লাগছিল। আসলে কি বলতো, কন্টিনিউ থাকলে না তারপরে দেখবে যখনই কোথাও যাওয়া যায়, বিশেষ করে বাপের বাড়ি থেকে যে কোনো জায়গায়, শ্বশুরবাড়ি তো হোক বা অন্য কোনো জায়গায় হোক না কেন, মনটা কিন্তু বেশ খারাপ লাগে। আর এখন জানো তো আমার বাড়ির লোকেদের, মানে আমার থেকে বেশি আমার ছেলের জন্য মন খারাপ লাগে। ওই যে বলে না গাছের থেকে গাছের ফল বেশি মিষ্টি, সেটাই হচ্ছে ব্যাপার।
তখন যে ব্যাগটা দেখলে সেই ব্যাগটার মধ্যে করে আমি পুচকুর জন্য সব কিছু নিয়ে যাই। মানে ওই ধরো হাতের সামনে খাবার, জলের বোতল, ওর ফিডিং বোতল, ওর দু একটা ছোটো ছোটো জামা, তার সাথে ওর গোদল, চামচ, ওষুধ, মানে ওই যা যা হাতের সামনে লাগে সেইগুলো। এই ব্যাগটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। এটাতে করে না অনেকটাই সুবিধা, মানে সব কিছু তোমাকে হাতের সামনেও থাকলো, আবার বেশি ব্যাগ করতেও হলো না। তারপরে দেখলে একটা ঝুড়ি, তো ওই ঝুড়িটাও আমার একটু কাজের জিনিস, সেজন্য আমি ঝুড়িটা কিনেছিলাম। আর এইগুলো এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো আমি যে মেলা গেছিলাম বললাম না, তো মেলা থেকে এই জিনিসগুলো কিনেছি। ওই একটা কানের দুল, তারপরে এই যে একটা চুড়ির সেট, এই একটা গার্ডার, দু একটা নেল পালিশ ছিল, তো সেগুলো আর দেখানো হয়নি। আর ওই যে মাসির জন্য কিনেছিলাম ওই তোমার ফুলদানি স্ট্যান্ড যেটা, সেইগুলো। তো এরকম টুকটাক কিছু কিছু জিনিস কিনেছিলাম। আর এই যে দেখো আমার ব্যাগটা মোটামুটি গোছানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন পুচকুসোনা ঘুমাচ্ছে, তো এরপরে আমি এই ব্যাগটা একটা গোছাবো। এটা হচ্ছে ওর ব্যাগ, ওর জিনিসপত্র যাবে, মানে ওর জামা কাপড় যাবে। আর ওই যে নীল যে ঝুড়িটা দেখতে পাচ্ছ ওইটাতে করে ওর বাদবাকি জিনিস, মানে ওষুধ, খাবার, জল, মানে এক্সট্রা যেগুলো আর কি, সেগুলো যাবে। তো বাচ্চা ছেলের জিনিস তো একটা করতে করতে না দুটো তিনটে দেখবে হয়ে যায়, আর না নিলেও নয়, মনে হয় নিজের যদি একটা জিনিস কমও হয় তাও ঠিক আছে, বাট ওর যেন কোনো কিছু কম না হয়, তাহলেই মুশকিলে পড়ে যাব। তো এখন মা সকালবেলা জলখাবার আজকে দিল গরম গরম পরোটা, আর তার সাথে হচ্ছে আলুর তরকারি। দারুণ খেতে হয়েছিল। অনেক দিন পরে পরোটা খাচ্ছি তো, আর আজকে শ্বশুরবাড়ি যাব, তো সকালবেলায় বেশ ভালো একটা সুন্দর জমিয়ে ব্রেকফাস্টও খেয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আবার একদিকে না মনটা একটু খারাপও লাগছে, একটু কষ্টও হচ্ছে আর কি। যতই বলো মেয়েদের বাপের বাড়ি থেকে না শ্বশুরবাড়ি যেতে বলো বা যে কোনো জায়গায় যেতে বলো, কষ্টটা একটু হয়ই, কিছু করার নেই। এই কষ্টটা না অন্য কেউ বুঝবে না, বিশেষ করে ছেলেরা তো একদমই বুঝবে না। ওরা মানে ভাববে যে কি না কি, কিন্তু মেয়েদের কষ্টটা সত্যি মেয়েরাই বোঝে।
আর এখন দেখো, এখন হচ্ছে মোটামুটি ওই 3টে 3:30-এর দিক, তো আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি। এই যে ছেলেকে রেডি করে দিলাম, আর ওকে এই যে মাসির দেওয়া জামাটা পরিয়েছি। ভাই এখন ওকে নিয়ে একটুখানি আদর করছে, এখানে মা আছে, মাসি আছে, তো আমিও এবার রেডি হব আস্তে আস্তে। চলো বেরোই।
তিনটে,
একটা থলি, একটা ব্যাগ আমার, আর এই দুটো।
চারটে ব্যাগ, চারটে ব্যাগ আর তুই হাত। হুম। হ্যাঁ,
তুলে দাও, তুলে
না না,
ও মুখটা।
নাও। জামাটা তো লাগবে না।
আমি একটু আমি করে নিই।
হ্যাঁ গো।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর সোনা দেখো আমার কোলে ঘুমিয়ে পড়েছে। ও না বাইরে বেরোলে গাড়ির দুলুনিতে একদম ঘুমিয়ে যায়, তো একটুখানি ব্রেস্টফিড করলো, তো করতে করতে ঘুমিয়ে পড়লো। তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি আমার সোনাকে নিয়ে ওর বাড়িতে যাচ্ছি। বেশ আনন্দই লাগছে বাইরে বেরিয়ে, এতক্ষণ কষ্ট হচ্ছিলো, এবার বাইরে বেরিয়ে কিন্তু আনন্দ লাগছে। তো এটা হচ্ছে মোটামুটি দুর্গাপুরের রাস্তাটা, এখনও দুর্গাপুর ঢুকিনি, কারণ এই রাস্তাটা আমাদের জ্যাম থাকে, তো সেই জন্য একটুখানি দেরি হচ্ছিলো। তো চলো সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। আর উপরে আছি, নিচে নেই, মানে আমি না নিচতলাতে থাকতাম আর কি। তো এটা উপরতলা, মানে একই গোটাটাই একই, কিন্তু নিচতলাতেই আমি থাকি। তো এখন সোজা উপরে উঠে এলাম আর কি। এখন উপরে বেশ কিছুক্ষণ থাকবো, তারপরে যাব নিচে। আর এই যে দেখো সোনাকে এখানে শোয়ানো হয়েছে, তোর পিসিরা ওর সাথে ভীষণ আনন্দ করছে। আমার দুই ননদ, মানে আমার মামাতো ননদ আর আমার নিজের ননদ। আর এই যে দেখো চারদিকে বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো আমার নিজের ননদের মেয়ের আজকে হচ্ছে বার্থডে, তো ওর বার্থডে সেলিব্রেট করা হবে, তো সেই জন্য ভালোভাবে বেলুন দিয়ে, আর সোনা যেহেতু আসবে তো ওর জন্য বেলুন দিয়ে বেশ সাজানো টাজানো হয়েছে বাড়িটা। তো একটু পরেই আমরা বার্থডে সেলিব্রেট করব, তো সেই ভিডিও তোমাদের জন্য আছে। তো বেশ মজা হচ্ছে, সোনা একদম বাড়িতে এসে সবার সাথে খুব আনন্দ করছে। তো দেখো এখন আমাদের বার্থডে গার্লের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, কেক কেটে বেশ সুন্দরভাবে সাজুগুজু করে সবাই মিলে।
Happy birthday to you.
Bus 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 Bus.
Happy birthday. সবাইকে খাওয়াও।
কেক
বলছি ইয়ে কর, জনকে নে, জনকে নে না।
আরে ওরকম হলে বাজে লাগবে দেখতে, ওটা ঘুমন্ত অবস্থায় নিও না, জাগবে তখন নেবো তো ফটো।
দাও সবাই একটু করে বেটুকে খাইয়ে দাও।
ও জাগুক।
কে এই যে বেটু, ফটো তুলবি, ভিডিও সাথে তুই তো ভিডিও সব ফটো।
তো এই মাত্র আমি নিচে এলাম, এতক্ষণ উপরেই ছিলাম। তোমরা তো দেখলেই যে ননদের মেয়ের বার্থডে সেলিব্রেশন হলো। তো তারপরে অনেকক্ষণ উপরে ছিলাম, আমি দেখো এখনও ড্রেসই চেঞ্জ করিনি সন্ধ্যা থেকে এসে। তো তারপরে ছেলেটাকে খাওয়ালাম, ওকে একটুখানি ঘুমও পাড়িয়েছিলাম। তো উপরেই ছিলাম, জাস্ট নিচে এলাম। আর নিচে হচ্ছে এই আমার রুম। তো রুমের অবস্থা কিন্তু একদমই মানে বেহাল হয়ে আছে, বুঝতেই পারছো, মানে গোছানোই আছে কিন্তু তার মধ্যেও বেহাল হয়ে আছে। এই হচ্ছে বারান্দা, এইগুলোর অবস্থাও কিন্তু বেহাল একদম। ওইটা আরেকটা রুম, আর ওইখানে আছে আমার কিচেন, ওইখানে আমার জলের জায়গা, ওই হচ্ছে টয়লেট। তো এই হচ্ছে আমার নিচের স্পেস। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমি পুরো প্রেগনেন্সিটা আমি এই নিচেই কাটিয়েছি, আমার এই ঘরেই আমি কাটিয়েছি। আর এই ঘরে আমার প্রচুর স্মৃতি আছে, প্রচুর স্মৃতি আছে। হ্যাঁ, স্বাভাবিক, বিয়ের পরে মেয়েরা মানে যে রুমটায় এসে থাকে সেটা তার সব থেকে বেশি নিজের, মানে নিজের নিজের হয় আর কি, কাছের হয়। তো যাই হোক, এরপরে এসছি আমি ড্রেসটা চেঞ্জ করতে, কারণ ছেলেটা এখন আমার ননদের কাছে আছে, ওকে খাওয়ানো দাওয়ানো হলো, ও এখন জাস্ট একটুখানি ঘুরো ঘুরো করছে ওর পিসির কাছে। তো এই ফাঁকে আমি একটু ড্রেসটা চেঞ্জ করবো, একটু চোখ মুখগুলো ধোবো, কানের টানেরগুলো চেঞ্জ করব, তারপরে রাত্রের খাবার দাবার খাবো। তো এখন বেশ কটা দিন তোমরা এখানকার ব্লগই দেখতে পাবে, জানি না আমি কতটা রোজ শেয়ার করতে পারবো, ঠিক আছে, চেষ্টা করব প্রতিদিন প্রতিদিনকার দেওয়ার, তবে জানি না কতটা কি পারবো, তবে নিশ্চয়ই আসবে এখানকার ব্লগ কয়েকদিন নিশ্চয়ই তোমাদের জন্য আসবে। তো আজকের মতন এখানে আমি ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো আজকের মতন গুড নাইট।